আজকে অল্প সময় লাইভে চলে আসলাম, ঠান্ডার মতো জ্যাকেট ট্যাকেট গায়ে দিয়ে নিলাম। তো সবাই চলে আসবেন, এক এক করে লাইভে যুক্ত হয়ে যান। তো আমি বর্তমান এই মুহূর্তে দোকানে আছি, আজকে বাড়িতে যাই নাই, অল্প পরে গেছিলাম অবশ্যই, চলে আসছি, আবার যাবো অল্প পরে, অল্প কাম আছে, কাজ করতে চলে আসছি। তো আমি কি কাজ করতেছি আপনাদেরকে দেখাবো অল্প পরে। তো আমি এই মুহূর্তে এক্সামের কিছু প্রশ্ন ছাপাইতেছি, মানে লিখছি, এটা কারেকশন করতেছি। একটা স্কুলের কাজ পেয়েছি অল্প পরীক্ষার, এই পরীক্ষার্থীদের যে প্রশ্ন আছে প্রশ্নগুলো আমাকে লিখতে দিয়েছে, তাই আর কি লিখলাম। তো আপনাদেরকে দেখাবো অল্প পরে। তো কারেকশন মোটামুটি এই যে দেখেন, এই যে প্রশ্ন, এগুলা প্রশ্ন এগুলা কম্পিউটারে লিখে ই করতে হয়, কোশ্চিন টাইপ বাইর করতে হয় প্রিন্ট আউট দিয়ে। তো সেই কাজ করতেছি। তো আশা করি সবাই ভালো আছেন, সবাই এক এক করে আমার লাইফে যুক্ত হয়ে যাবেন কিছু সময়ের জন্য। তো এটা হলো, তারপরে আছে আপনার জেনারেল সায়েন্স কোশ্চেন কাটা হয়ে গেছে। তো বর্তমান খুবই বাইরে প্রচুর ঠান্ডা, ঘরের ভিতরে ঠান্ডা খুবই কম, তারপরও জ্যাকেট গিয়ে বসে আছি। তো এই দেখেন বাইরে অনেকটা আন্ধার পড়ছে, আপনাদেরকে আমি দেখাইতেছি ব্যাক ক্যামেরা দিয়ে। এই দেখেন বাইরে আন্ধার কুটকুটে হয়ে গেছে, অনেকটাই আন্ধার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের বলছিলাম আমি এই যে এই কোশ্চিনের কিছু কাজ করতেছি আমি। এই দেখেন গতকালকে পরীক্ষা আছে, যার জন্যে এটা হলো আজকের পরীক্ষা ছিল, এই এটা না গতকালকে আছে এই পরীক্ষাটা।
এটা কোশ্চিনটা অলরেডি দিয়ে দিছি, সকালবেলা নিয়ে গেছে। বর্তমানে ওই যে কিছু আছে, এগুলা কারেকশন করে এই পরীক্ষার এগুলা দিবে নিছি। এসবি স্টুডিও শিকার, রাম রাম সাজি, রাম রাম জি। তো এটা আমার দোকান। এই প্রিন্টার দিয়ে ওই কুশিনগুলো প্রিন্ট আউট করা হবো অল্প পরে। এই দেখেন, এই যে প্রিন্ট আউট করে দিয়ে দিছি কিছু। এই যে কুশিনের ধরনটা এই যে এরকম হয়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফ্রন্ট পেজ কুশিনের। তো প্রিন্ট আউট করা হবো অল্প পরে। বাইরের লাইটটা দিয়ে আসতেছি, তখন আমার লাইটের লাইট কম হয়েছে। মানে তেমন আমাদের এখানে স্কুল টাইম চলে তো দোকান, লাইটের প্রয়োজন হয় না, যার জন্যে লাইট দিই নেই। এই যে আমি বাইরে লাইট দিলাম, বাইরে লাইট দিলাম, এই দেখেন। তো মানে আমাদের এখানে স্কুল টাইম দোকানটা চলে, তারপরে দোকান বন্ধ হয়ে যায় সব। এই দেখেন, এই যে আমার লগের দোকান এগুলা সব চলে গেছে। ওই মা লাস্টে একটা দোকান আছে, আর মাঝখানে একটা আছে দর্জি, আর বর্তমান আমি আছি, আমিও থাকি না, প্রত্যেকদিন আসর টাইমে চলে যাই। আজকে আবার তাহলে বললাম কুশিন আছে, কুশিন করে দিয়ালে ভেজাল শেষ, যার জন্য আজকে বাইকতে যাই আবার চলে আসছি অল্প। আর ওই যে ওই পাশে একটা দোকান আছে, এটাই দেখেন, এটা হলো আমার দোকান, দেখতে পাচ্ছেন। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার দোকান কি কি পাওয়া যায় আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে দেখেন, স্কুলের স্টুডেন্টের জন্য নোটবুক যে লেখে স্টুডেন্টে, ক্লাসমেট বই, ক্লাসমেট বই পাওয়া যায়। তারপরে মনোহারি বস্তু, এই যে দেখেন কানের তা, এই যে এসব বস্তু, অনেক ভ্যারাইটিস ভ্যারাইটিস বস্তু আছে পাওয়া যায়। লিপস্টিক পাওয়া যায়, এই যে দেখেন লিপস্টিক আছে, এই যে নখ পালিশ, বাচ্চাদের আংটি, চুড়ি, তারপরে আছে সিরাম, দেখতে পাচ্ছেন হেয়ার সিরাম। তাতে ভাই এটা টাইম পাস করতেছি নাকি।
কত
এই পাশে আছে, এই দেখেন এলইডি বাল্ব আছে, বক্স আছে, এই যে অনেক সুন্দর সুন্দর M Z, data cable, charger, headphone আছে, যে এই দেখতে পাচ্ছেন এখানে হেডফোন পাওয়া যায়।
হেডফোন আছে, চার্জার আছে।
এই যে মোবাইলে ব্যাটারি আছে দেখেন, এগুলা হেডফোন, তারপরে কলম আছে স্টুডেন্টের যে লেখার জন্য। এই যে বহি, আপনাদেরকে বললাম যে বহি, এসব বহি পাওয়া যায়। এই দেখেন কলম। এটা হলো আমার জিও ফাইবার, নেটওয়ার্কের সমস্যা, যার জন্য জিও ফাইবার লাগাইছিলাম, হয়তো আজকে রিচার্জ শেষ হয়ে যাবে এটারও। এখানে শ্যাম্পু আছে দেখেন, শ্যাম্পু। এই পাশটায় যে হেডফোন পাওয়া যায় দেখেন, এই যে ব্লুটুথ যেটা, এই যে আয়না আছে, কোলগেট, এসব আমার দোকানে পাওয়া যায়। এই দেখেন, এই দেখেন ঠান্ডা সিজনের বস্তু, এই যে গোলাপ জল, ভ্যাসলিন, তারপর সেভেন অয়েল তেল, সাবান, কোলগেট, ভ্যাসলিন, এই যে বাচ্চাদের জন্য হিমালয় পাউডার, এই দেখেন এসব পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এই দেখেন ক্লিপ, এই দেখেন face wash, Pond's, Himalaya, papaya Pond's, এই যে পন্স মুখের ক্রিম, তারপরে পারফিউম ইএনবি, একদম নাম্বার ওয়ান ইএনবি ব্র্যান্ডের। এই দেখেন, এই দেখেন এসব আমার দোকানে পাওয়া যায়। এটা হলো আমার প্রিন্টার, এটা আমার ল্যাপটপ। মূলত এটাই আমার বর্তমানে কামাই রুজির একমাত্র পথ, যেটা যেটা কয় হাতিয়ার, এটার দ্বারাই চলে। এটা আর এই যেটা প্রিন্টার, এটা এটি বস্তু আমার মেইন, তার মানে আর বাকিগুলো স্যাম্পল, তার মানে রাখুন নাকি কাস্টমার চায় সেই জন্যে, কিন্তু আমার মূলত কাম হয়েছে এটির, এই প্রিন্টার, এই ল্যাপটপ, এই ল্যাপটপ, এই প্রিন্টার, ছোট প্রিন্টার এটা।
তো আমার দোকানের বয়স হলো মোটামুটি প্রায় পাঁচ বছর হয়ে গেছে। তো এই প্রিন্টারটা আমি ফার্স্ট কিনছিলাম, তো এখনও চালাইতেছি মাশাল্লাহ, অনেক ভালো সার্ভিস দিয়েছে। এটা হলো ব্রাদার কোম্পানির, অনেকটাই ভালো, অল ইন অল সব হয় আমার এটার মধ্যে। তো আপনার জুম আউট, জুম ইন, তারপরে ফটো, জেরক্স, কালারিং, এভরিথিং সব হয় এটাই। এই আমার এই প্রিন্টারটা অনেকটা লাকি। তারপরে এটা এটার সাথে এই ল্যাপটপটা কিনেছিলাম সেকেন্ড হ্যান্ড, আর প্রিন্টারটা নতুন। এই দুটো আমার মোটামুটি গেল। তারপরে এনে দোকান দিলাম আজকে এক বছর পার হয়ে দেড় বছর রানিং। তো মোটামুটি ছয় মাস হয় আমি আপনার এটা এই নতুন, এটা নতুন ল্যাপটপ কিনছি, যেটা আসুস কোম্পানির আসুস ভিভো, এই দেখতে পাচ্ছেন। এই যে এটা পড়ছে আমার ইএমআই করে আনছি, তো তার মানে এই ক্রেডিট কার্ডের থেকে ফুল পেমেন্ট কেটে নিছে, এখন লাহে লাহে মাস মাস নিতেছে, আমি জানতাম না আর কি। তো ভুলের জন্যে কিছু টাকা আমার বেশি লাগছে। এটার আপনার নেট দাম হয়েছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমার ইএমআই এর জন্য আমার টাকা গেছে চৌত্রিশ হাজার পাঁচশো। যাই হোক, উপায় নাই আর কি। আর এই প্রিন্টারটা দেখতেছেন, এটাও কিনছি মোটামুটি দুই মাস হলো। তো মানে এই প্রিন্টারটা বর্তমানে অনেক জুলুম হয়ে গেছে, তার মানে অনেক দিন হয়ে গেল, পাঁচ বছর আর কত চলবো, অনেক ব্যাকআপ দিয়েছে। কিছু মানুষ তো এক বছরও টিকে না প্রিন্টার, এগুলা প্রিন্টার আমার অনেক চলেছে আলহামদুলিল্লাহ, অনেক অনেক ইনকাম করছি আমি এই প্রিন্টার দিয়ে। মাত্র এগারো হাজার টাকা কিনছিলাম নতুন, যেটা আমি আনছিলাম। সবাই বলছে প্রিন্টার নিস না, কেউ বোঝে না, তাহলে আনকমন প্রিন্টার আছিল আমাদের এখানে নাই, আজও পর্যন্ত নাই আমাদের এই অঞ্চলে। আর একজনে আনছাল আর আমি দুইজনই। তো সে বর্তমান কয়েক চলে গেছে, আমাদের অঞ্চলে নাই, অন্য অন্য এলাকায় যে দোকান দিছে। তো এটা আনকমন প্রিন্টার, এটা এটার কালি পাওয়া যায় না আমাদের এখানে। তো এটার কালি নিয়ে আমার একদম ডাইরেক্ট বরপেটা রুট যেতে হয়, যার জন্য ভাবলাম জুলুম হয়, তার মানে এটা তো তার মানে সব করা লাগে, ফটো, জেরক্স, কালারিং, এভরিথিং, এটা করবা গেলে এটা জুলুম হয়। তার মানে হ্যাঁ অনেকটা জুলুম হয়েছে, বয়স হয়ে গেছে প্রিন্টারটার, যার জন্যে ওই প্রিন্টারটা এখানে কম দামে, কম মানে কি তাও মোটামুটি পনেরো হাজার টাকা পড়ছে আমার। পরে আনলাম, দুই মাস হয় আলহামদুলিল্লাহ, আনার পরে ভালোই চলতেছে, কোনো ডিস্টার্ব নাই। তো কাজও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে ভালোই আলহামদুলিল্লাহ চলারই। আর এই প্রিন্টারটা, এই ল্যাপটপটা অনেকটা দুর্বল হয়েছে, যার জন্যে ছয় মাস ধরে এটা আনার পরে এটা আর অনই করি নাই, এইভাবেই আছে। কিন্তু এইভাবে রাখা আসলে বস্তু ঠিক না, নষ্ট হয়ে যায়। তো এটাকে কিছু কাজ করতে হবে, ফরম্যাট মারতে হবে। ফরম্যাট মেরে হয় বিক্রি করে দিব, নয় কাউকে চালাইতে দিব, কারণ আমার একটাই চলে, কারণ আমি একলাই কাজ করি। যার জন্য এই যে এই কোশ্চেনগুলো আজকে প্রিন্ট আউট করবো অল্প পরে।
এক মিনিট, একটা কল আসছে। যাই হোক, চলে আসলাম, আমার একটা কল আসছিল। তো আমি কি কাজ করি আপনাদেরকে মোটামুটি দেখাইলাম। তো এটাই হলো আমার মূল কাজ। আর যখন সময় পাই ভাটিবেলা করে এ দোকানের পরে, তারপরে যায় কিছু দু একটা ভিডিও বানাই। আমার লগে আমার আমাদের আজাহার আছে, আমরা দুইজনে মিলে। আর একজন ক্যামেরাম্যান পাওয়া যায় না, জোর করে আমার স্বাস্থ্য ভাই এটারে জোর করে নেওয়া হয়, কারণ ওরও মেট্রিক পরীক্ষা সামনে, ওরও তেমন জোর করতে পারি না, সামনে মেট্রিক পরীক্ষা আছে, যার জন্যে পাতলা পাতলা যাই হোক কিছু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য দু একটা ভিডিও আমরা বানাই। এটাই হলো আমার কাজ। তো আপনারা অনেক সাপোর্ট করেছেন, আর অল্প সাপোর্ট করবেন যাতে আরো কিছু দূর এগিয়ে যেতে পারি, আপনাদেরকে বিনোদনমূলক কিংবা উপহার দিতে পারি। তো আপনারা সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন। তো আপনারা যদি পাশে না থাকেন, আপনারা যদি সহায় সহযোগিতা না করেন, তো আমাদের মতন মানুষ কোনোদিনও সফল হতে পারবো না। ইম্পসিবল, পসিবলই নাই, ইম্পসিবল। তাই আপনারা সবাই অল্প সাপোর্ট করবেন, অল্প পরামর্শ দিবেন। তো আমাদের এখানে কোন জায়গায় জানি গতকালকে আগামীকাল ধর্মসভা আছে, যার অ্যানাউন্স করতেছে, তো বোঝাও গেতেছে না, লাইলে বুঝতে পারতাম মেন চ্যানেলই আছে।
আলিম ওলামা সকল। গতিকে উক্ত দিনী ওয়াজ মেহফিলৰ অহাকালি দিনজোৰা কাৰ্যসূচীত উপস্থিত থাকি পবিত্ৰ কোৰআন ও হাদিছৰ বাণী শ্ৰৱণ কৰি অসীম সওয়াবৰ অংশীদাৰ হবলৈ আপোনালোকক আমন্ত্ৰণ জনোৱা হ'ল। মহিলাসকলৰ বাবে বিশেষ ব্যৱস্থা কৰা হৈছে।
তো সবাই চলে আসেন এক এক করে। তো কেউ কি আছেন না চলে গেছেন লাইভে, আমি দেখতে পারতেছি না নেটওয়ার্কের সমস্যার জন্য।
ধন্যবাদ।
ওয়াচিং এ কে কে আছেন অল্প কমেন্ট করে জানাবেন যদি কেউ থাকেন। কাউকে দেখতে পারতেছি না নেটওয়ার্কের সমস্যার জন্য হয়তো।
আসসালামু আলাইকুম। সালাম গ্রহণ কৰিব।
ইসলাম দরদি ভাই বন্ধু তথা মা ভনীসকল, চলিত মাহৰ আঠাইশ বাৰ দুই হাজাৰ চৌব্বিশ ইংৰাজী তাৰিখ শনিবাৰে অৰ্থাৎ অহাকালি কাৱৈমাৰী এঘাৰ নম্বৰ ব্লক উত্তৰ চোপা মছজিদে কুবাৰ চতুৰ্থ বাৰ্ষিক বিৰাট দিনী ওয়াজ মেহফিলৰ আয়োজন কৰা হৈছে। স্থান মছজিদ প্ৰাংগণ। উক্ত দিনী ওয়াজ মেহফিল উপলক্ষে অহাকালি দিনজোৰা কাৰ্যসূচী ৰাতিপুৱা ন বজাৰ পৰা কেৰাত, গজল।
আগামীকাল আমাদের এগারো নম্বরে একটা মসজিদে ধর্মসভা পাচ্ছে, যার জন্যে সেটা মাইক দিয়ে অ্যানাউন্স করে দিতেছে। তো অনেক ভালো ভালো বক্তা আসবে বললো, শুনলাম। তো বন্ধুরা সবাই চলে আসো, সবাই কমেন্ট করো। তো ভাবছিলাম আজকে লাইভে এসে অল্প গানও গাইবো, তার চেষ্টা করব। আমি গান গাইতে পারি না, তারপরে অল্প চেষ্টা করতাম, কিন্তু তোমাদের কারো কমেন্ট পাইতেছি না। তো আমি গান গাইবো না নাই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো খালি আমার দোকান দেখালে কি হবে, আমার ছোট বড় একটা দোকান, তাও তোমাদেরকে দেখিয়ে দিলাম কি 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 পাওয়া যায় আমার দোকানে। তো যার কুশিন দিব সে ইতিমধ্যে চলে আসছে। তো হয়তো লাইভ এখন কেটে দিব, কাজ করতে হবে। তোমার এখানে আসার সময় এলো না? হ্যাঁ, উল্টা উল্টা কথা কইও না,
কেরা
আমি যদি কথা কইবে না, ভালো করে কথা কইও
আমার কথা বলছে
না। ওঠে নাই তোমার ফেসবুক না ইউটিউবে।
মানে?
ইউটিউব
হাই, আসসালামু আলাইকুম।
বর্তমান নাই, মাতাল গেছে গা, যায় আহে যায় আহে।
আসসালামু আলাইকুম বন্ধু সকল, কেমন আছেন? গেছি শফিকুল ইসলামের দোকানে। কমেন্ট করবেন আপনারা।
আসসালামু আলাইকুম। বলে আছেন না?
হ্যাঁ,
এই যে জনসভার কালেকশন এলাম, যা পারো আল্লাহ রাস্তায় দেও তোমাকে।
এই রাইতে
তখন মানে আয়া বহু দূর থেকে আইছে না,
বেচাকিনি করি নাই যে আল্লাহ রে, এটা সব সিরা মেরা দেখি দিমু তো
যা দেও তাই দেবো লাগবো, আল্লাহ রাস্তায় যাবো। ওইটা ভালো দেখে দিও, সেরে দিও না।
সিরে সব দশটা নোট সব সিরা দেয়া যায় হচ্ছে।
তাহলে আপনার কুশিমিনের কাম মোটামুটি আমি চাপাই থুইছি। আমি জানি আপনি যে কিরকম চালু বলা না।
দেখি একটু। না আমি মানে আসলে কাম করে এলাম তো অল্প।
আহ আপনি তো কাম করবানি, ঘুম পাড়া ঘুম পাড়াটাই আপনার কাম, বুঝলেন নাই?
না রে ভাই, ঘুম পারবার পারিনি আমি।
হ্যাঁ,
কো নাই দেখি, কেউ নাই।
নাই আহে জায়গা গুবুত করে এমনি আবার যখন আহে গুবুত করে খেবলা।
আসুন আসুন, চলে আসুন, অতি দ্রুত চলে আসুন ভাই এবং বন্ধুরা, আপু এবং আপুমণি এবং দিদিরে, সবাই চলে আসুন, সবাই চলে আসুন, দ্রুত চলে আসুন।
হুম, একদম আইসি,
আমি কদিন ধরে পেট ভালো ভালো লাগতেছে। কই না কারেকশন করছাও? কো সোশ্যাল কো এটা বের করছো?
কারেকশন করছি। না না দিতেছি রাও
ফিজিক্স ওই ই দিতেও নাই, বায়োলজি দিতেও নাই,
রয়েছে।
মনেই নাই আমার।
ওরও মন নাই, আমারও মন নাই।
ইংলিশটা
ইংলিশটা উপরে আছে।
আচ্ছা কালকে আছে আমার কি বায়োলজি আছে আর আর সোশ্যাল।
বায়োলজি মাইলজি নাই, ব্যক্তিতে দিই আজকে
যাই হোক, আমি বাগে আনাবো।
আনি আনি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, তো অনেক কষ্ট করে আমার লাইভটা দেখার জন্য। তো
সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আদর দিবেন, স্নেহ করবেন। এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। আমাদের শফিক ভাইকে ভালোবাসা দিবেন,
টাটা, Bye bye.
ভালোবাসা দিবেন। By. করতে না।